হ্যাঁ বন্ধু, ঠিক শুনছেন, কলকাতাতে রুবির কাছে মাত্র 10 মিনিটের রাস্তা, যেখানে আপনি পেয়ে যেতে পারেন মাসিক কিস্তিতে জমি, মাত্র ৫,০০০ টাকা মাসিক কিস্তিতে জমি। এবার আপনারও হবে কলকাতার মতো জায়গাতে নিজস্ব জমি। হ্যাঁ, আপনার স্বপ্ন এবার সত্যি হতে চলেছে। কলকাতার এক স্বনামধন্য প্রতিষ্ঠান সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট লিমিটেড আপনাদের এই সুযোগ করে দিচ্ছে। কোথায় জমি, কি জমি, কেমন জমির কাগজপত্র সব কিছু নিজে দেখে বুঝে তবেই কিনবেন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নমস্কার বন্ধু, আমি প্রভাত চন্দ্র বলছি, সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট লিমিটেড থেকে বলছি। বন্ধুরা, আমরা এই পুজো অফারে একটা জমি নিয়ে এসেছি। যে জমিটা দেখছেন তো, আমি দীর্ঘদিন ধরে জমির কারবারের সাথে যুক্ত আছি। আর এর আগে আমরা একটা ভিডিও ছেড়েছিলাম, সেই জমি পুরো শেষ হয়ে গেছে। আজকে আবার নতুন জমি নিয়ে এসেছি একদম নতুন রূপে। তো কলকাতার মধ্যে, কলকাতার বুকে যারা রুবির কাছে থাকতে চাইছেন, মাত্র রুবি থেকে 15 মিনিটের রাস্তা। হ্যাঁ, তো রুবির পূর্ব দিকে বয়নালাতে, খেয়াদা স্কুলের থেকে জাস্ট 2 কিলোমিটারের মধ্যে আপনার বয়নালাতে আমরা একটা 100 কাঠা জমি পেয়েছি। হ্যাঁ, এই 100 কাঠা জমিটা আমরা 2 কাঠা 3 কাঠা প্লট করে বিক্রি করছি। আচ্ছা, এটা সম্পূর্ণ কিস্তির জমি। এটা ৫,০০০ টাকা কিস্তি, 100 মাসে কিস্তিতে এই জমিটা আপনি পাবেন। এই জমিটা প্রতি কাঠা মূল্য 2.5 লাখ টাকা। এই জমিটা 2.5 লাখ টাকা কাঠা, 2 কাঠা জমির দাম 5 লাখ। আমরা টোটালটাই কিস্তিতে দিচ্ছি। প্রথমে বুকিং মানি নেবো মাত্র 20,000 টাকা, অর্থাৎ 8 বছর 4 মাস, 8 12 96, 96 মাস যদি আমরা ৫,০০০ টাকা করে দিই, আর যদি 20,000 টাকা বুকিং করি, তাহলে 100 মাস হচ্ছে ৫,০০০ টাকা করে দিলে 5 লাখ টাকা। অর্থাৎ মাত্র ৫,০০০ টাকা, শুধুমাত্র ৫,০০০ টাকা কিস্তিতে আর 4 মাসে মানে 20,000 টাকা বুকিংয়ে আপনি 2 কাঠার মালিক হবেন কলকাতার বুকে রুবির কাছে। তো বন্ধুরা, কেন ৫,০০০ টাকা কিস্তিতে জমিটা নেবেন এবার আমি আপনাকে বোঝাচ্ছি। এই কারণে নেবেন যে রুবি থেকে মাত্র 15 মিনিটের রুবির পূর্ব দিকে খেয়াদা স্কুল বা বয়নালা কালী মাতার মন্দিরের কাছে আমাদের জমিটা, আইএম স্কুলের ঠিক কাছে, খেলার মাঠের পাশে আমাদের জমিটা। এই জমির কাছে স্কুল, জমির কাছে আপনার খেলার মাঠ, জমির কাছে ইলেকট্রিসিটি, জমির কাছে সরকারি জলের লাইন গেছে, 3 বেলা জল দেয়, 20 ফুট 16 ফুট 12 ফুট রাস্তা পাবেন এবং জমি মিউটেশন করা শালি বাস্তুযোগ্য জমি। এরকম ভালো জমি পাবেন না। চলুন বন্ধুরা, আমি এখন আপনাকে জমিটা দেখতে নিয়ে যাচ্ছি। এবার এই যে জমিটা দেখছেন, এটা টোটালি আমাদের কাছে জমি আছে প্রায় একটা আছে 4 বিঘে, একটা আছে 5 বিঘে, অর্থাৎ 4 কুড়ি 80 কাঠা আর 5 বিঘে হচ্ছে 5 কুড়ি 100। এই 180 কাঠা জমির ওপরে আমরা 2 কাঠা করে প্লট করছি। এবং এই যে প্লটিংটা যেটা দেখছেন, এটা টোটালটাই কিস্তিতে হবে, একদম টোটালটাই কিস্তিতে। শুধুমাত্র বুকিং মানি দেবেন 20,000 আর 5,000 টাকা কিস্তি দেবেন, 2 কাঠা জমির মালিক হবেন 100 মাসের কিস্তিতে। 8 বরং 96, 8 বছর 4 মাস বা 8 বছর 4 মাসের কিস্তিতে আপনি 2 কাঠা জমির মালিক হবেন। তো যে সকল বন্ধুরা এরকম রুবির কাছে স্কুল, কলেজ, হাসপাতাল, বাজার, মার্কেট কমপ্লেক্স, প্রধানমন্ত্রী সড়ক যোজনা, খেয়াদা স্কুল এবং জমি থেকে 2 থেকে 2.5 কিলোমিটার মধ্যে বাসন্তী হাইওয়ে, বামনঘাটা, যেখান থেকে রাজারহাট নিউটন যাওয়া যায়, সায়েন্স সিটি জমি থেকে মাত্র 10 কিলোমিটার, আবার সোনারপুর স্টেশন হচ্ছে 5 কিলোমিটার, আবার গড়িয়া স্টেশন হচ্ছে 7 কিলোমিটার, রুবি হচ্ছে কম বেশি 15 মিনিটের রাস্তা, এখানে বালিগঞ্জ যাওয়া যায়, শিয়ালদা থেকে যাওয়া যায়, আবার হাওড়া থেকে জমির কাছে নামবেন অটো করে, জমিতে অটো চলে, ইলেকট্রিসিটি, জল কল, অটো, প্রধানমন্ত্রী সড়ক যোজনা, এবং জমির কাছে আপনি হাসপাতাল পাবেন, স্কুল পাবেন, কলেজ পাবেন কাছাকাছি, এবং মাত্র 2.5 লাখ টাকা। তো আপনি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে GE 1, Rajdanga main road, Kolkata 700107। একদম ভিভান্ত, রুবিতে নামলেই দেখবেন ভিভান্ত হোটেল, ভিভান্ত হোটেলের পেছনেই দেখতে পাবেন। এখানে ভিডিওতে দেখাচ্ছি কিভাবে আপনি অফিসে আসবেন। একদম HDFC bank, তারপরে MS dhaba, তারপর 6টা বাড়ি পরেই হচ্ছে আমাদের সৃষ্টি রিয়েলটরের অফিস। এবং এখানে আমাদের GST ভবনের অপর দিয়ে দিয়ে আসতে পারেন অথবা ভিভান্ত হোটেলের অপর দিয়ে আসতে পারেন। এবং এখানে আমরা কিন্তু সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত জমি দেখানো হয়। তো যারা যারা জমি কিনতে চাইছেন, নিতে চাইছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। মাত্র সহজ কিস্তিতে 5,000 টাকা সহজ কিস্তিতে এই জমিটা পাবেন। নমস্কার, ভালো থাকবেন।